ভাই, আজকে আমি আপনাদেরকে এমন একটা দোয়া শিখাইব, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট আয়াতের মধ্যে এত পাওয়ারফুল আল্লাহ দিয়ে দিছে। শুধুমাত্র সকাল এবং সন্ধ্যায় আমল করবেন, শুধুমাত্র সকাল এবং সন্ধ্যায় আমল করবেন, ইনশাল্লাহ এর পাওয়ার আপনি নিজে প্রমাণ পাবেন, নিজে দেখতে পারবেন। ছোট্ট ছোট্ট দুইটা আয়াত, একটা হচ্ছে সূরা ইয়াসিন সূরার মধ্যে, আর একটা হচ্ছে সূরা ইয়াসিনের পরে একটা সূরা আছে সূরা সফা। এই দুই সূরার মধ্যে দুইটা আয়াত আছে। এত পাওয়ারফুল দোয়া আপনি যদি আমল করেন ইনশাল্লাহ কোনোদিনও আপনার কোনো কিচ্ছুই ক্ষতি করতে পারবে না। আপনাকে যদি কেউ আঘাত করে আপনার আঘাত শরীরে আঘাত লাগবে না, কোপ দিব কোপ অন্যদিকে চলে যাব। আপনাকে কেউ গুলি করব গুলি অন্যদিকে লাগবো। আপনাকে সাপে ধ্বংস করার জন্য এরকম করে আসবে কিন্তু ধ্বংস করতে পারবো না, অন্যদিকে চলে যাব। এরকম পাওয়ারফুল দোয়া আল্লাহ কোরআনে দিয়ে দিছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অপর ভাইকে শেখার জন্য সুযোগ করে দিবেন, আপনি সব পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন দোয়াটি শিখে নেই। ইয়াসিন সূরার মধ্যে ছোট্ট একটি আয়াত, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আর সূরা সফার মধ্যে সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এই দুইটা আয়াত সকালে তিনবার করে পড়বেন, পড়ে নিজের শরীরে ফুনিয়ে নেবেন। আর সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার তিনবার করে পড়ে ফুনিয়ে নেবেন আপনার শরীরে। আপনি সকালে পড়বেন সারা দিনের জন্য হেফাজত হয়ে যাবেন, রাত্রে পড়বেন আপনার সারা রাত্রের জন্য হেফাজত হয়ে যাবেন ইনশাআল্লাহ।